ম্যাডাম, এটা আপনি কি করছেন? আপনি এই বইটা বিক্রি করে দিচ্ছেন?
এই বেশি কথা না বলে যেটা যেটা নিতে আসছো সেটা নিয়ে চলে যাও। এত জ্ঞান দিচ্ছ কেন তুমি আমাকে? হ্যাঁ,
ম্যাডাম, সবই বুঝতে পেরেছি, কিন্তু এই বইটা খুব রেয়ার, সচরাচর পাওয়া যায় না, বিদেশ থেকে আনতে হয়। তাই বলছিলাম এই বইটা বিক্রি না করলে কি নয়?
এই বইটা রেয়ার নাকি সেটা আমি বুঝবো, তুমি না। এই বইটা পাওয়া যাবে না যাবে সেটা তো তোমার দেখার বিষয় না। আমার ঘরের নোংরা জিনিসগুলো আমি তো রাখবো না এভাবে, তাই না? এগুলো আমার বাড়তি জিনিস, এগুলো রেখে আমি কি করব? হ্যাঁ,
ম্যাডাম, বইয়ের মর্যাদাটা যে কি একমাত্র শিক্ষিত মানুষেরা বোঝে। আমি তো আপনাকে তেমন কিছুই বলিনি। আমি বলছিলাম যে এত দামি একটা বই, এটা খুব রেয়ার, সহজে পাওয়া যায় না, তাই বলছিলাম যে কেজি ধরে বিক্রি করে দিচ্ছেন।
এই শোন, কোনটা দামি আর কোনটা কম দামি সেটা আমি বুঝবো। আমার ঘর নোংরা হয়ে আছে, এগুলো আমি ফেলে দিব। তোর তো এত পাকনামি করার দরকার নাই। তুই বইয়ে মর্ম কি বুঝবি? হ্যাঁ, আমার যেটা ভালো লাগছে আমি সেটা করতেছি, আমার ঘরের জিনিসপত্র। শোন, ভালো ভালো এগুলো নিয়ে চলে যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এই পুরান বই খাতা লাগে কাগজ।
আসসালামু আলাইকুম স্যার, আজকে আমার ভাইবার কলিং ছিল।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আপনার রিটার্ন খুব ভালো হয়েছে, ভাইবা দেবেন তাই তো? কিন্তু তার আগে আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই। আপনি যদি এটা ঠিকঠাক উত্তর দিতে পারেন তবে আপনার সাথে আমি পরের কোশ্চেনে যাব। আচ্ছা বলুন তো, শিক্ষকের কাজটা কি?
স্যার, শিক্ষকের কাজ হচ্ছে জ্ঞান দান করা।
হ্যাঁ, আপনি উত্তরটা একবারে ঠিকঠাক দিয়েছেন, কিন্তু আপনি কি সেই বিষয়টা মানেন? না, আপনারা সেই বিষয়টা মানেন না। আপনাদের কাজ হচ্ছে জ্ঞানকে বিক্রি করে দেওয়া, জ্ঞানকে আরোহণ করা না। আর আপনারা সেই কাজটাই করেন। আচ্ছা মনে করে দেখুন তো, 5 বছর আগে একজন পুরনো কাগজ ক্রেতা আপনার কাছে গিয়েছিল, আপনি ঠিক কী ধরনের ব্যবহার করেছিলেন তার সাথে? আপনার যা ইচ্ছে তাই বলে আপনি অপমান করেছেন, শুধুমাত্র এই কারণে যে আমি একটা দামি বই আপনাকে বিক্রি করতে মানা করেছিলাম।
ও আচ্ছা, তাহলে তুই সেই কাগজওয়ালা। তাই তো বলি এই মুখটা আমার এত পরিচিত কেন লাগতেছে।
সরি টু সে, আপনার সম্বোধন ঠিক করুন। আপনি মনে হয় আমার পদবিটা ভুলে যাচ্ছেন।
I am sorry, extremely sorry.
এই আপনাদের মতো কিছু লোক আছে যারা জ্ঞানকে বিক্রি করে দিচ্ছে। কিছু অসাধু প্রতিষ্ঠান আছে যারা জ্ঞানকে দিনে দিনে শুধুমাত্র বিক্রি করে চলেছে, কিন্তু জ্ঞানটাকে আরোহণ করতে পারছে না। আসলে খুব আফসোসের সহিত বলতে হচ্ছে, এখনও আমাদের দেশে কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা জ্ঞানটাকে ডে বাই ডে শুধু বিক্রি করেই চলেছে। এই ধরুন না, বিভিন্ন ধরনের মডেল টেস্ট, কোচিং সেন্টার, বিভিন্ন ধরনের স্কুল প্রতিষ্ঠান খুলে বসে আছে শুধুমাত্র জ্ঞান বিক্রি করার জন্য। আর সেই জ্ঞানগুলো আমাদের মতো কিছু মানুষ আছে, কিছু ছাত্ররা আছে যারা জ্ঞানটাকে ক্রয় করছে। আপনারা কি করছেন? জ্ঞানের ব্যবসা করছেন।
জ্ঞানটাকে আরোহণ করছেন না, বরং কিছু কিছু ছাত্ররা আছে যারা টাকার বিনিময়ে জ্ঞানটাকে গ্রহণ করছে, ক্রয় করছে। এতে না তারা ছাত্র বা পূর্ণাঙ্গ মানুষ হয়ে উঠতে পারছে না, তারা হয়ে উঠছে পূর্ণাঙ্গ একটা রোবট। যাই হোক, আপনাকে এসব কথা বলে কোনো লাভ হবে না, কারণ আপনি তো নিজেই একজন জ্ঞান বিক্রেতা। 5 বছর আগে আপনি নিজেই তো আমাকে গরিব ছোট লোক বলে কত অপমান করেছেন। আপনি ভেবেছিলেন আমার হয়তো কোনো জ্ঞানই নেই, কিন্তু দেখুন আজকে আপনাকেই সেই আমার কাছে আসতে হলো।
সরি স্যার, আমার আসলে অনেক বড় একটা ভুল হয়ে গেছে। অন্তত সেই ভুলটার জন্য আমার এই জবটার জন্য কোনো ইফেক্ট না পড়ে, প্লিজ।
দেখুন, এসব সরি বলে কোনো লাভ হবে না। আমাদের প্রতিষ্ঠানে যদি মনে হয় যে আপনাকে আমরা কলিং করব, দেন আপনি খবরটা পেয়ে যাবেন। আপনাকে এত কষ্ট করে রিকোয়েস্টও করার দরকার নেই, আর এত অনুরোধ বিনোদ করার কোনো প্রয়োজন নেই। Please leave.
Sir, sir please আমার কথাটা জাস্ট একবার শুনুন।
I said leave here.